আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. বরাবরের মতো আজকেও আমরা মাহবুব কাকার বাসায়। তো কাকা নাকি কি বিশেষ কিছু আলাপ আলোচনা করবে আজকের এই ভিডিওতে, তো এই কারণে আসা, ভিডিওটা করা। কাকা আমার সামনে আছে, আপনারা জাস্ট ভিডিওটা শেয়ার করবেন,
আমি অসুস্থ লাগে, আমি কিছু মানুষের
আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আচ্ছা, আমাদের মহামান্য মাহবুব কাকা, তো বলেন কাকা কি বলতে চান?
আমি চাচ্ছি আমার জন্য দোয়া।
আচ্ছা,
এই আমার এক হাত এক পা মুখ হয়ে গেছে। আমি জানি আমার লালবাগের মানুষ এবং নারায়ণগঞ্জের মানুষ আমার খুব শ্রদ্ধা করে বা ভালোবাসে, আমি পছন্দ করে ওদের কাছে আমি দোয়া চাই যাতে আমি সুস্থ হয়ে আবার কবুতর বাজে ফিরে আসতে পারি।
পছন্দ করে, ইনশাল্লাহ
নারায়ণগঞ্জের মানুষ লালবাগের মামুন ভাই বিশেষ করে বলতেন মাসুদ মামুন ভাই, মামুন ভাই আপনি আমার লগে আমার সঙ্গে দোয়া করেন ভাই,
ইনশাল্লাহ ইনশাল্লাহ করবো।
এই আমার কাছে বলা।
আচ্ছা, তো যাক কাকা, আজকে কি ভিডিও করবো বললেন?
আলহামদুলিল্লাহ।
ওই যে কবুতর
আজকে ওই বাচ্চাদের নতুন ছেড়ে দেবে এই তো।
নতুন বাচ্চা ছাড়বে না?
হ্যাঁ
তো একটা বিষয় পরিচয় করা দিয়ে, আমার বড় ভাই, খুব ক্লোজ বড় ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার বড় ভাই, এক কথায় তাদের সামনে আমরা বড় হয়েছিলাম ছোট থেকে, অনেক ছোটবেলা থেকে পরিচয় ভাইয়ের সাথে, বাবর ভাই। তো বাবর ভাই মাঝখানে গিরিবাজ শুরু করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ স্যার,
আগে তো ছোটবেলাতে দেখে দেখতাম রেসার বলতেন খালি, রেসার ছাড়া তো কবুতর নেই।
হ্যাঁ আচ্ছা
রেসার এখন আছে ভাই? কতগুলো রেসার বলেন?
আচ্ছা, এখন সব কিছু কমায় টমায় দিয়ে মনে করো 15-20টার মতো সেট আপ।
রেসার না? না, আপনি তো শখানিকের মতো কবুতর বলতেন রেসার, দেখতাম চাকলা ধরে উঠতো।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়ের বাসা কিন্তু বাতেননগর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যাক আল্লাহ ভরসা। সবারই দাঁত রইল, একদিন দেখার সময় সুযোগ করে আসবে, যদি কোনো ভাই থাকে পিজন লাভাররা আসতে বলুন, দেখে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, তো আল্লাহ ভরসা, তো অবশ্যই ভাই দোয়া করবেন।
ভাইয়া ভালো থাকবে তুমি, তোমার পেজের জন্য দোয়া রইল, তুমি বড় হইও।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে আজকে ছাড়া হবে 31 কবুতর, বাচ্চা কবুতর। এখানে এগুলা 6 মাস ধরে আটকা আছে না কাকা?
হ্যাঁ হ্যাঁ,
6 মাস ধরে মেবি আটকা কবুতরগুলা, 31 বাচ্চা আছে এখানে। তো আমার বাবর ভাই কবুতরগুলা ছাড়েন ভাই, লাঠিটা ভরেন, বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ।
Thank you ভাইয়া।
6 মাস পর কবুতর ছাড়া পাইতেছে এগুলা, ঠিক আছে?
আবার শীতে সামনে শীতে উপস্থিত হইব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। টানা 6 মাস পর এরা বের হইতেছে ভাই। আর একটু বামে চাপান, হ্যাঁ
কাকা তোমার কবুতর আছে না এটার ভিতরে?
ওই পাশ থেকে দেন। আমাদের বাবর ভাই,
বাবর বাবর এক বাবর 17 বছর পরে মুক্তি পেয়েছে, আরেক বাবর হয়ে যাবে।
তাই না? 17 বছর পর মুক্তি পেয়েছে কিসে? বিএনপির বাবর সাহেব,
ওই আমাদের ওই তো বিএনপি।
তাই না? আমাকে বাবর ভাই, ও ভাই, ওই যে বিএনপির বাবর সাহেব 17 বছর মুক্তি পেয়েছেন, আপনার কথা কইতাছে কাকা। হ্যাঁ
বাবর
হ্যাঁ হ্যাঁ, লুৎফর জামান বাবর আজান দিয়ে দিছে, আমরা আজানের পর ভিডিওটা আবার কন্টিনিউ করবো ইনশাআল্লাহ।
তোমার কবুতর আগে আসতো।
ওইগুলা আটকাইলি আগে, দাঁড়ান তারপর ছাড়তেছি। আজানটা শেষ হোক, তারা বদলাকে আলাপ আলোচনা করতেছি। জোহরের আজান শেষ, তো এখন আমরা কবুতর এগুলো ছাড়বো। এখানে 24 কবুতর আছে মাদি, ঠিক আছে? তো বেরো সবাই, বেরো। দীর্ঘ 6 মাস পরে এরা ছাড়া পাইলো, দীর্ঘ 6 মাস, ভেরি লং টাইম। এখানে বসির লাইনের বাচ্চা আছে, মাদিদের মধ্যে বেশি আছে, তোতার বাচ্চা বাইরে গেল সব, তুমি বেরো না কে মিয়া। তো ছিটা বিটা গেল, অনেকদিন পর কবুতর ছাড়া পাইলো, তো সব ছিটা বিটা গেছে। তো মাহবুব কাকা, আপনার একটা প্রশ্ন করুম আমি।
হ্যাঁ বলো।
প্রশ্নটা হইতাছে, এই মিরপুরে তো আপনার আর কি কবুতর জগৎ আছেন যতদিন, আপনার তো ছোট থেকে বড় হয়েছেন মিরপুরে নাকি?
হ্যাঁ,
এর আগে আপনার জন্মস্থানটা কই?
আমার জন্ম হচ্ছে বংশী বাজার, মিরপুর
বংশী বাজার।
পুরান ঢাকায়, বংশী বাজার।
পুরান ঢাকা।
হ্যাঁ আচ্ছা, তো মিরপুরে তো আপনি ছোটবেলা থেকেই থাকেন, 50 বছর, ওই তো ছোটবেলায় 16-17 বছর বয়স আছিল মনে হয় তখন তো।
হ্যাঁ, 50 বছর, কত বছর?
হ্যাঁ এরকম ওই বছর থেকে আপনি থাকেন এই জায়গায় নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো কাকা আপনার কাছে আমি একটা প্রশ্ন করি।
হ্যাঁ বলো।
আমরা তো অনেক ছোট আপনাকে, এই পর্যন্ত মিরপুরে অনেক মানুষ আসছে, অনেক মানুষ চলে গেছে, যেহেতু আল্লাহ পাক হায়াত রাখে নাই।
হ্যাঁ অনেক ঠিক আছে। হ্যাঁ,
তো আপনার কিছু পছন্দের মানুষের নাম বলেন যারা ছিল।
আমার পছন্দ মানে হলো প্রথম ছেলে আছে আমার এক ছোটো ভাই ভুবন, এক বিছনা 38 বছর কাটালাম।
কত?
38 বছর।
বমুল কাকার সাথে 38 বছর,
হ্যাঁ, 38 বছর এক বিছনা কাটালাম।
বিশাল বিশাল অবস্থা, অনেক ভালো সম্পর্ক।
সেই একবার
আপনার ছোট ভাই ছিল না?
হ্যাঁ, ছোটো ভাই আমার, ছোটো সবাই আমার ছোটো। এর মধ্যে আমার 13 নম্বর একটা থাকে বদরুল, আমার মিরপুরের ব্যাগটা, আমার এক নামে ছিল মাহবুবের ব্যাগটা, এই সেটা হচ্ছে বদরুল।
আচ্ছা আচ্ছা, ও বদরুল ভাই, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার মুখের কারণে হয়তো কথা বলতে পারতেছে না। হ্যাঁ, যারা বদরুল আমার লাগে দোয়া করে,
আচ্ছা, সমস্যা নেই, আমি কাউন্টটা দিতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, বদরুল ভাই সবসময় ভিডিও দেখে।
কিন্তু আমার ওই স্কুলে এসে আমার সাইডে বসে থাকে, ভুবনের সাইডে বসে থাকতো।
বদরুল ভাই না?
হ্যাঁ, এরা কবুতর ধর, এরা গ্রাপানি ভাই কবুতর ডাকে কেমন দেখ, এটা দেখ, এরা গোলামালি ভাই, গোলামালি কাকা কবুতর দেখ।
আচ্ছা আচ্ছা, এক কথায় আপনারা শিখাইছেন তারে, তাই তো?
হ্যাঁ, বাবা শিখতো, ধৈর্য আসলো বলার,
আর বদরুল ভাই রে
না, বহুত ভাই দোয়া বেশি
কবুতর চিরক
কে? বদরুল ভাই,
মাস্টার, মাস্টার।
বদরুল ভাই
হ্যাঁ,
শিখছে, বহুত কষ্ট করে বাইরে
না, বদরুল ভাইয়ের অনেক নাম ডাক আছে। আমি ভিডিওর মধ্যে না, আমি এমনিও ভিডিওর বাইরে ছাড়াও আমি অনেকের কাছ থেকে শুনছি বদরুল ভাইয়ের।
সুসম্পর্ক রাখছে সবার সাথে।
হ্যাঁ, বদরুল ভাইয়ের সাথে ভালো একটা সম্পর্ক আমার নিজেরও।
মাস্টার মাস্টার।
আর কে কে আছে? আর কে কে আছে?
আর কে কে আছে? এবং অনেকে তো আছে, সবার নাম মনে করতে গো।
কিন্তু ভাইয়া ভবনটা তার কবুতর বিক্রি করতো না, বিক্রি করতো
না না, বিক্রি করতে সেটা কিনতে বাচ্চাটা
সেই একটা ম্যান ছিল যে কবুতর 1000-1200
মিরপুর এইটা তো তার ক্রেডিট।
কবুতর সে বিক্রি করতো না, সেলও দিত না।
আর কি বেচা বেশির অপশন নাই,
এই একটা ম্যান আমি দেখছি, একটা ম্যান।
না না,
বেচা বেশির কোনো অপশন নাই,
আমি ছোটবেলায় এক পিস কবুতর 50 টাকা বলছি, তখন আমার বয়স কত, 14-15, তাও জীবনে পাই নাই, অনেক আশা করে
তাই না? তাই না? আচ্ছা আচ্ছা,
নিতে পারি নাই তো, বহু চেষ্টা।
আরেকটা ছোটো ভাই আছে, সে হচ্ছে আমাদের জসিম, দলাল জসিম।
হ্যাঁ জসিম ভাই 6 নাম্বার থেকে।
তারপরে আমার পাইপাড়া জাহিদ আছে, তারপরে গ্রামীণ বাবু আছে, একটা আমার ই বলকে কাজ সবাই আমার ছোটো।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাজী স্বপন কাকা,
হ্যাঁ, ফালানোর মতো না, চুন্ন আমার ছোটো ভাই।
চুন্নু ভাই,
হ্যাঁ, চুন্ন ফালানোর মতো না।
চুন্নু ভাই তো অনেক ছোট ভাই।
হ্যাঁ, অনেক ছোটো, অনেক ছোটো, ছোটো না ছোটো, অনেক ছোটো।
হ্যাঁ অনেক ছোট আপনারা তো।
এখনই জানি কিছু বারবার দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চুন্ন খারাপ না, চুন্ন ভালো ছেলে। সুচান, আমাদের মুসলমান নামে আবার আমরা চান রাখি, সুচান রাখি না চান রাখি।
চান ভাই,
চানটা হচ্ছে আমার মুসলমান কান্ট্রির একটা চান।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
যাক, চাঁদ হইতে পারে না এখনো, ওই যে হয়ে যাবে কোনোদিন।
ইনশাআল্লাহ
হ্যাঁ, দোয়া করি যাতে ওই একদিন কবুতর জগতে চাঁদ হয়ে আসুক।
ইনশাআল্লাহ।
যাক, খুব সুন্দর একটা কথা বলছে মাহবুব কাকা, অনেক সুন্দর একটা কথা বলছে চান ভাইয়ের ব্যাপারে, একটা ভালো কমেন্ট করছেন আপনি।
সুন্দর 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 চান ভাই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগলো কথাটা আমার শুনা। ওই যে 105 কিলোর কবুতর না কাকা, এটা এই নটটা, এই যে নটটা সিল খাওয়া
ওই যে পিছে
হ্যাঁ হ্যাঁ,
আর ধরে দিব এবার আমরা না
আচ্ছা দিও না, শুনলে জুড়ে দেবো না।
নাসুমাদি দিয়া, নাসুমাদি।
হ্যাঁ হ্যাঁ, ওই কাকা 5 কিলো কিন্তু কিলো 5 দিকে উল্টা পুল্টা সিঙ্গারের উল্টি পুল্টি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কিলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্টি পোল্টি। হ্যাঁ হ্যাঁ, 31 আর 24, মাদি 24, নর 31। বাচ্চা কবুতর ছাড়ছিলাম 6 মাস আটকা যেগুলো ছিল, আর রেগুলার যেগুলো ছাড়া হয় কাকার বুড়া কবুতরগুলা, এগুলো আর ছাড়ি। এগুলো এখন নিয়মিত সময় না দেওয়ার কারণে কবুতরগুলো প্রপার টাইম না দেওয়ার কারণে কবুতর ছাড়া হয় না ঠিক মতো, না কাকা? এই যে এখন কবুতর ছাড়বো এগুলো, যাও বেরো, যাও বেরো বেরো বেরো, সব যাচ্ছে। আমরা একটু থরের ঘর ঘুরে আপনাদের দেখাবো এখন, একটু থরের ঘরে যাই দেখি কি হয়, থরের ঘরে কি কি আপডেট দিতে পারি আপনাদের। এই যে এমাদেরা
হুম,
এনটা তোর রেজাল্টটা ছিল না, এটা বাচ্চার রেজাল্টটা ছিল, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এর বাচ্চা
এই যে একটা বাচ্চা হয়েছে দেখেন,
একসাথে দিলাম ইয়ারে।
সিলভারের বাচ্চা, এই যে সিলভার not আর মাদিমা ছিলেন বেজি না
হ্যাঁ, এটা কিন্তু অ্যাকচুয়ালি ক্যাপ্টেন সমানে ছিল।
এটা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাপ্টেন স্বপন সাহেবের।
হ্যাঁ,
এই যে মাশাআল্লাহ আমার ব্যক্তিগত চয়েস বা পছন্দের একটা পেয়ার, যেটা আমরাই করছিলাম মাহবুব কাকার আমি মিলা পেয়ারটা, না কাকা?
এই কাকা, এই
বাচ্চাটা ফুটবে ইনশাল্লাহ খুব শীঘ্রই। এই যে নটটা দেখেন,
এই মাটি একটা, এই কাকা মাটি দূরবীন, দূরবীন মাটি।
হ্যাঁ কি মাদি? দূরবীন, দূরবীন কাকার বাম হাতের কারণে ধরতে কষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন মাদিটা মাশাআল্লাহ। আচ্ছা যাক, তো মোটামুটি কিন্তু কিছু কিছু থর এখান থেকে খালি করছে কাকা আর কি, কবুতর থর পেয়ার ভাঙছে, যেগুলা বাচ্চা করা হইছে, বাচ্চা উড়াইব লাগাইবে বাচ্চা, এই কবুতরগুলা।
আচ্ছা বাবু, সব বাচ্চা এই সব লাগাবো, পানি দেবো কাকা।
হ্যাঁ এগুলার বাচ্চা লাগাইবে না।
হ্যাঁ হ্যাঁ, সব লাগাবো এবার তো।
আমার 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 কিন্তু খুব পছন্দের একটা কবুতর এই যে কবুতর, এই যে এই নটটা,
তোমার একটা জিনিস খুঁজছিলাম আমি বলে।
My dear friend সিদ্দিকের কাছ থেকে এই মাটিটা মাছুর একটা কবুতর খাকির প্যাটার্নটা রয়েছে আনছিলাম। এই যে নর মাছুর নর দিয়ে জোড়া দিছি, মাশাআল্লাহ একটা বাচ্চা আসছে খুব সুন্দর। চাপো একটু সাইড দাও, বাচ্চাটা দেখতে দাও, দেখতে দাও, চাপো না, চাপো চাপো। এই যে বাচ্চা, ঠিক আছে। এই মাদিটার খুব ভরপুর রেজাল্ট আছে। মিরপুরের কবুতর পালক যারা আছে তারা মোটামুটি সিদ্দিক যে একটা ইনটেক্ট বাজি খেলছিল পোলট্রি, তার মধ্যে 3 কবুতর আসা, তার মধ্যে এক কবুতর, ঠিক আছে। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন পেয়ারটা। এটা একটা পেয়ারিং করছিলাম অনেকদিন আগে, বাচ্চা এক পেয়ার পাইছি মাশাআল্লাহ। ডিম আবার পাইরা পয়সা আছে পেয়ারটা, ঠিক আছে। সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া চাই যাতে বাচ্চাগুলো ঠিকঠাক হয়, নিয়ে উড়াইতে পারি, দেখতে পারি যাতে কেমন। এই নটটা অনেক আগে কালেক্ট করছিলাম সাভার এরিয়া থেকে, তো এই 3 বছর বা 4 বছর বয়স হয়ে গেছে কবুতরটা কালেক্ট করা। তার মধ্যে এক পেয়ার বাচ্চাই করলাম এতদিনে মাটি কালেক্ট করা সিদ্দিকের থেকে। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার অত্যন্ত ফেভারিট কবুতর কালো মাক্সি, ডিপজল সাহেবের বাসা থেকে কালেক্ট করা ছিল, আমজাদ ভাইয়ের আব্দুরা কবুতরগুলা পেয়ারিং করা হয়েছে। সবাই দোয়া করবেন কবুতরগুলো যাতে ঠিকঠাক বাচ্চা টাচ্চা করতে পারি, এই আর কি। কেমন লাগছে পেয়ারটা অবশ্যই জানাবেন আপনারা। খুবই সুন্দর একটা পেয়ার মিলছে মাশাআল্লাহ। আমার আরেক জোড়া কবুতর আছে, অনেক পছন্দের কবুতর, জিরা গলা, একবারে ওল্ড প্যাটার্নের জিরা গলা কবুতর। দেখেন এটা নর কবুতরটা, এটা হচ্ছে মাদি, এলো মাদি।
আচ্ছা আমি মার্বেল এটা বানাই দিতেছি আজকে, আপনার লেগে।
একটা বাচ্চা পাইছি, একটা বাচ্চা সে মারা গেছে দেখলাম আমরা। তো সবাই দোয়া করবেন যাতে বাচ্চা নেক্সট জোড়া বাচ্চা পাই, এই আর কি। তো কেমন লাগছে কবুতরটা কেমন অবশ্যই আপনারা জানাবেন।